আমরা এখন রয়েছি রাজশাহীর পুঠিয়া ঝলমলিয়া রসুন হাটে। আমরা বেশ কিছু রসুন বিক্রেতা দেখতে পাচ্ছি। এখানে হাটে বাজারে প্রচুর রসুন আমদানি এবং এর জন্য প্রচুর কৃষক। আমরা কয়েকজন থেকে দাম জেনে নিব রসুনের। কয়েকজন কৃষক থেকে আমরা রসুনের দামটা জেনে নিব। কত কত বলছে রসুনের দাম? সাড়ে আট হাজার বলছে। আপনার রসুনের দাম কত বলছে?
আট হাজার টাকা করছে।
আট হাজার টাকা বলছে। আমদানি বেশির কারণে আজকে রাজশাহীর পুঠিয়া ঝলমলিয়া হাটে পেঁয়াজ রসুনের সবকিছুর দাম কম। আমরা রসুন হাটে আছি এখন, রসুনের দামগুলো দেখছি আমরা। ভাইয়া কত বলছে রসুন? আট হাজার দুশো টাকা পর্যন্ত বলছে।
কেবলই আসলাম। কটা ভাই?
ভাই রসুনের দাম কত বলছে?
রসুন আট হাজার দুইশো তিনশো।
আট হাজার দুইশো বলছে।
এই যে বড়োর কাছে ধরেন, এটাও ধরেন বড়োর কাছে, এটা বড়। কত করছে এটা?
এই যে এই যে এই যে এই সেলাই সেলাই নিয়ে আসবেন।
এরম মালের কাছে ধরেন।
কত করে দাম বলতেছেন?
নয় হাজার বিক্রি হলো একজনের পাশে, আমারটা বলতেছে আট নয়ের কম।
না আপনারটা কত বলছে?
কত বলছেন? আট হাজার দুশো দুশো।
আট হাজার দুইশো টাকা। ভাইয়া রসুনের দাম বলছে কত করে বলতেছে ভাইয়া? আট হাজার তিনশো টাকা পর্যন্ত বলছে।
আর মিডিয়া বাড়ায় গেছে।
ভাই রসুনের দাম কত বলছে সর্বোচ্চ? কত? ছয়শো? আট হাজার ছয়শো টাকা। আমরা বর্তমানে রয়েছি রাজশাহী পুঠিয়া ঝলমলিয়া রসুন হাটে। তো আমরা দাম দেখলাম আজকে আজকে রসুন প্রচুর পরিমাণে আমদানি হাটে, তাই দাম একটু কম দেখতে পাচ্ছি। ভাই কত করে দিলেন? সাড়ে আট হাজার টাকা বিক্রি করে দিলেন।
আমরা রসুন হাটের দাম জেনে নিলাম। আজকে রসুন হাট, আজকে রসুন প্রচুর আমদানি হওয়ার কারণে রসুনের দাম একটু কম, দাম কমে গেছে বেশি আমদানির কারণে।